এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাইরে থেকে ব্লগটা শুরু করতেছি। আজকে আমরা আসার কথা ছিল এখানে দিনের বেলা, কিন্তু আমাদের গাড়িতে কয় ঘন্টা লাগছে বসে?
অনেক সময় লাগছে, আদিবের ফাঁকে বমিও করে ফেলছে,
হ্যাঁ, আদিবা গাড়িতে বমি করে দিছে। প্রায়
প্রচন্ড গরম আর জ্যাম।
2 থেকে 3 ঘন্টা আমরা গাড়িতে বসেছিলাম। তো আজকে আমাদের বের হওয়ার কারণ কি বলো?
আমাদের বের হওয়ার মোবাইলই নষ্ট নষ্ট বলতে একটা চার্জার প্রবলেম, চার্জ হয় না, ওইটা কিনবো। আর একটা হচ্ছে তোমার মোবাইলটা নষ্ট, ওইটা একটু ঠিক করবো, ওইটাও নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে, দুইটা মোবাইলে নষ্ট, এগুলো ঠিক করতে যাব মোতালেব প্লাজায়। তো এই জন্যে ফাঁকে এখন আদিবাকে একটু শান্তি দেওয়ার জন্য একটু এই পার্কে ঢুকলাম।
আর আমাদের চেহারা একদম বিধ্বস্ত হয়ে গেছে,
পার্কে একটু এখন একটু ঘোরাঘুরি করে আমরা এখন বের হয়ে যাবো। আর দেখতে পাচ্ছেন গরমে অস্থিরতা লাগতেছে। তো চলুন, আদিবা কি খুশি হয়ে গেছে।
আমাদের চেহারা একদমই খারাপ হয়ে গেছে।
তো চলেন, আমরা
বের হওয়া হয়নি কয়েকদিন, তারপরে স্বাধীন হয়ে গেছে। স্বাধীন হওয়ার সময় একটু বের হয়েছি, আর হয়নি। আর মেয়ের পরীক্ষা গেছে যেহেতু, মেয়েকে এখন একটু শান্তি দেওয়ার জন্য ভাবছি একটু খেলাতে নিয়ে আসবো, কিন্তু ও খেলতে পারে নাই, মনে হয় 5 মিনিট।
রাস্তায় জ্যামের জন্য হয়নি সবকিছু।
আদিবাকে নিয়ে আসলাম একটু রমনা পার্কে, কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে গেছে, প্রায় 3 থেকে 4 ঘন্টা জ্যামে ছিলাম। কি হয়েছে বাবা?
এদিক দিয়ে বের হয়ে যাব।
তো তোমাকে খুশি করানোর জন্য আনছি, এখন তুমি তো মনে হয় খুশি হতে পারো নাই না বাবা?
কেন খুশি হয়েছে তাই না?
এত খুশি হয়েছ? খুশি হয়েছ? আর আজকে কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি।
ও অনেক খুশি হয়েছে।
আমি নাই,
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, তুমি নাই, তোমারটা গরম, এই জন্য তোমারটা ম্যাচিং পরাই নাই।
আমিও নেই।
এই ড্রেসটা আমরা আরও একবার পরছিলাম, কিন্তু ছবি ভিডিও কিছুই করতে পারিনি। আদিবা অসুস্থ ছিল। ওই যে আমার জ্যাঠাতো বোনের বিয়েতে যারা ওই ব্লগগুলো দেখছেন তারা বলতে পারবেন, তখন পরছি। তাই ভাবলাম আজকে একটু পরে যায় ছবি ভিডিও তুলবো, তাও হয়নি জ্যামের কারণে। তারপরেও এই অল্প একটু ভিডিও নিলাম।
থেকে গেছে তো বোঝা গেছে, ঢুকে গেছে।
কোথায় এত স্পিড?
ওমা যেই স্ট্রিট গেছে। আজকে আমাদেরকে বাঘ বাঘ ধরছে, বাঘ ধরছে,
না বাঘ না, বাঘ না, ভূতে ধরছে।
বাঘ তারকা ধরছে।
মানে আমরা রমনা থেকে বের হইতে পারতেছি না, যেখান দিয়ে ঘুরে গেছি ওখান থেকে আবার পুরো রমনা ঘুরে আসি, ওখান দিয়ে বের হইছি,
আমাদের বের হওয়ার কথা, আমরা ঢুকছি হলো মৎস্য ভবনের ওদিক দিয়া, তো আমরা বের হওয়ার কথা শাহবাগ দিয়া, তো শাহবাগ দিয়া না বের হয়ে হাঁটতে হাঁটতে আবার ওই মৎস্য ভবন দিয়ে বের হয়ে গেলাম।
মানে আমরা আগের জায়গাতে ফেরত চলে আসি।
এ আম্মু ওইদিকে দেখাও কি সুন্দর সুন্দর ফুল।
হ্যাঁ, এগুলো এখানে সব ফুলের দোকান। তা আমরা এখন যাচ্ছি মোতালেব প্লাজা।
নাম
কই ভাঙে নাই তো, পুরাই না ভাঙবে
না, ভবনকেই ভাঙবে নাকি, নামের লেখাটা দেখবে নাকি।
আজকে না, মানে নামের পুরাটা। আজকে নাকি ডক্টর ইউনূস বের হয়েছে, তাই চারদিকে জ্যাম।
আজকে ফ্রাইডে এই সমস্ত জায়গায় এমনি জ্যাম।
না, উনি মনে হয় বের হয়েছে বা বের হইতেছে, ওই যে
এই আপনি সোজা যান,
থামছে যান,
সবাই বলতেছে যে শুনলাম।
থামছে যান।
আজকে বের হওয়ার পর থেকে শুধু জ্যাম আর জ্যামের উপরে আছি। রমনা থেকে এখানে আসতে অনেক কষ্ট হয়েছে, রিক্সা দিয়ে আসছি, তারপরে এরকম জ্যামে বসে থাকতে থাকতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় দোকান বন্ধ হয়ে যাবে এমন টাইমে আসলাম। আসার পর আমরা কয়েকটা দোকান দেখতেছি কোনটাতে সার্ভিস নিলে ভালো হবে।
মোবাইল ঠিক করে নিলাম, এখন এখান থেকে ধরো
অ্যাড্রেস এখানে, এই যে ভাইয়ের এখানে ঠিক করলাম।
এর আগে যে দোকানটাতে আমরা সার্ভিস নিয়েছিলাম কয়েকবার, ওটা আজকে আর খুঁজে পাইনি, তো এই ভাইয়াটার থেকে ঠিক করে নিলাম। তো যাই হোক, এখন নিচে নামতেছি।
আমরা এখন মোবাইলের কাজ শেষ করে এখন কিছু খাবো। তো ও যে ও খাবার অর্ডার করতেছে, আর আদিবা এখানে একটু খেলবে। অনেকদিন পরে খেলাধুলা করতেছে, মজা লাগতেছে ওর থেকে। আর দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। আর এই যে আমি একা একা বসে আছি, ওদের জন্য অপেক্ষা করতেছি। ওরা একজন খেলা করতেছে, আরেকজনের খাবার অর্ডার করতেছে। তো মোবাইল ঠিক করতে করতে আসলে দেরি হয়ে গেছে, নাস্তা খেতেও দেরি হয়ে গেছে। না ভাবলাম আগে মোবাইলটা ঠিক করে নিই, নাস্তা খেতে গেলে পরে দেরি হয়ে যাবে। ওই যে ও খাবার নিয়ে চলে আসতেছে। শর্মা কি দেরি হবে?
বানাইতেছি,
ও শর্মা বানাচ্ছে, আর এখন চিকেন ফ্রাই সস দিবে না
দিবে তো
তো? কই সস?
খাও।
সস নিয়ে আসো,
এ ভাইয়া সস দেয় নাই, সস দেন তো একটু।
আসো আসো আসো। বলতেছে খেও না আমাকে ছাড়া, তোমার মেয়ে বলতেছে আমাকে ছাড়া খেও না।
মামনি কি খাচ্ছ? চিকেন খাচ্ছ? চিকেন আর এখন খেয়ে নাও, দাও। তাহলে মোবাইল ঠিক করে এখন খুশি হইছ?
নতুন পাইলে না খুশি হইতাম।
নতুন পাইলে খুশি হইতো, তাই না? চিকেন মজা হয়েছে?
আমাদের দুজনের খাওয়া শেষ, শর্মা চিকেন দুইটাই, কিন্তু ওর খাওয়া হয়নি, ওর এখনো শর্মাই রয়ে গেছে, শুধু চিকেন পাই খাচ্ছে।
লবঙ্গ
আমাদেরকে একটু দিও মিটলাম। ওই
আমি পুদিনা পাতা খাবো না,
কি খাবা?
চকলেট খাবো।
ইস, চকলেট খাবে।
তোমার আম্মু চকলেট খায়,
আমি মিটও খাবো।
আমিও
আমি দিব না, না দিব না। কেন দিব আপনাকে? আপনি কে হন আমার? কে হন? কেউ আমি কেউ, আপনি আমার কেউ হন না।
আপনি
এটা ফেলে দিই।
শিওর, সেটা হচ্ছে তোমার আব্বুর লেমন। তোমার আব্বুর কি লেমন? মজা আছে?
এটা আব্বুর।
হ্যাঁ মজা আছে।
তুমি ওকে চকলেট।
তো আমরা বাসা যাওয়ার সময় টিএসসির এখান দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ আগে আমি আপনাদের ভাইয়াকে বললাম যে আজকে আমাদের টিএসসির এখানে যাওয়ার দরকার ছিল, মানে আমার খুব ইচ্ছে ছিল একটু টিএসসিতে আসার জন্য। আপনারা সবাই জানেন যে বন্যার্তদের জন্য টিএসসিতে কি পরিমাণে ত্রাণ কালেক্ট করতেছে সবাই জানি আমরা। তো এই ভিডিওগুলো নিজের চোখের সামনে দেখে মানে
ওই গাড়ি এসে দাঁড়ায়, এই যে এগুলো আছে দাঁড়ায়, এগুলো করে পাড়া।
এগুলা করে নেয়, এগুলো করে ত্রাণ যায় না
এগুলো আর্মির গাড়ি,
আর্মিদের গাড়ি।
কি করে হয়।
আজকে দেখেন আদিবা সিটে বসছে, ওর আব্বু কিন্তু উপরে। আর বসছো, আর একবার মনে হয় বসছিল আদিবা এরকম নিচে না। আদিবা এখন বড় হয়ে গেছে, ওর জন্য এখন সিট লাগবে, তাই না আদিবা? দেখছো ত্রাণ নিতেছে যে, ত্রাণের গাড়ি দেখছো?
মেয়েটা বুড়ি হয়ে গেল,
মেয়েটা বুড়ি হয়ে গেল,
আবার বুড়িয়ে।
আবার বুড়ি দ্রুত।
আমি এখনো ছোট আছে।
বড় হয়ে গেছে তো তাই।
ও এখনো ছোট আছে, ও বুড়ি হয়নি।
ও বলতেছে ও ছোট আছে, কিন্তু ও যে বড় হয়ে যাচ্ছে দিন দিন, আমরা কিন্তু সেটা লক্ষ্য করতেছি, বুঝছেন? ও কিন্তু দিন দিন বড় হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব রাস্তার মাঝখানে। তুমি কিছু বলবা?
না আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ এই দোয়াই করি।
নিরাপদে থাকবেন। হ্যাঁ, আর এখন তো মনে হয় বন্যার অবস্থা মোটামুটি ভালো হচ্ছে, তাই না? আজ দুদিন, হ্যাঁ
আস্তে আস্তে পানিগুলা কমতেছে, তবে সময় লাগবে পানি কমতে
এভাবে আজ দুদিন যেভাবে রোদ উঠতেছে ওভাবে যদি উঠে তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পানি কমে যাবে। তো সবাই দোয়া করবো যার যার জায়গায় থেকে যেন তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যায়, তাই না?
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আদিবা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
ওরে বাবা রে।